আপনারা দেখেছেন ভাঙড়ে বেঙ্গল পুলিশ ছিল, সেখানে কি করলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সেখানে ভাঙড়ের মানুষের স্বচ্ছতা বজায় রাখার জন্য এবং ভাঙড় মানুষের যাতে স্বচ্ছতারভাবে পুলিশ কাজ করে সেই জন্য ক্যালকাটা পুলিশের আন্ডারে নিয়ে আসলেন, ভালো কথা। কিন্তু কোন ক্যালকাটা পুলিশকে নিয়ে এসছেন রাজ্যের পুলিশ মন্ত্রী? যে রাজ্যের পুলিশ মন্ত্রী ক্যালকাটা পুলিশকে নিয়ে এসছে, সেই ক্যালকাটা পুলিশ এর বিভিন্ন থানার, ভাঙড় ডিভিশনে বিভিন্ন থানার পুলিশ দেখা যাচ্ছে শাসক দলের বিধায়কের একই মঞ্চে বসে প্রোগ্রাম করতে দেখা যাচ্ছে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে কি এই পুলিশ স্বচ্ছতা নিরপেক্ষতাভাবে কাজ করবে বলে মনে হয়? আজকের আপনারা দেখেছেন পশ্চিমবাংলার মানুষ দেখছে টিএমসির নেতারা পুলিশকে কিভাবে মা মাসি এবং তার 14 গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। আজকের সেখানে যে পুলিশকে মানে গালাগালি করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, সেই পুলিশকে আবার মানে তদন্ত করার বিভাগীয় তদন্ত গঠন করা হচ্ছে, সেখানে সেই পুলিশের মোবাইল সিজ করা হচ্ছে, মোবাইল নিয়ে নেওয়া হচ্ছে, কেন রেকর্ডিং করেছে বলে। কিন্তু যিনি গালাগালি করলেন সেই অনুব্রত মণ্ডলকে এখনো পর্যন্ত পুলিশ তার মোবাইল নেয়নি বলে যতটুকু আমরা জানি। তো আমরাই একটু বলতে চাই যে পুলিশ নিরপেক্ষভাবে যদি কাজ করে আর পুলিশ যদি সঠিক পুলিশের কাজ করে, তাহলে পশ্চিম বাংলায় একটাও বিধানসভায় শাসক দল ভোট পাবে না, এটা আপনাদেরকে বলে রাখছি, মিলিয়ে নেবেন। এই রাজ্য সরকারের পুলিশ একমাত্র এই সরকারকে ভোট করানোর ব্যবস্থা করছে। আর পুলিশ যদি না থাকে, পুলিশ যদি সরে যায়, পুলিশ যদি নিরপেক্ষতাভাবে কাজ করে, আমরা বলছি না যে আইএসএফ এর ছেলেদেরকে অ্যারেস্ট করবেন না বা কিছু নয়, সেটা নয়। পুলিশ যদি নিরপেক্ষতাভাবে কাজ করে তাহলে আপনারা দেখবেন আগামী দিন পশ্চিম বাংলায় একটাও বিধানসভায় আইএসএফ ছাড়া অন্য কোনো দল আর জিততে পারছে না, এটা অন্তত বলে রাখছি। ধন্যবাদ সকলকে। আপনারা দেখেছেন ভাঙড়ে বেঙ্গল পুলিশ ছিল, সেখানে কি করলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সেখানে ভাঙড়ের মানুষের স্বচ্ছতা বজায় রাখার জন্য এবং ভাঙড় মানুষের যাতে স্বচ্ছতারভাবে পুলিশ কাজ করে সেই জন্য ক্যালকাটা পুলিশের আন্ডারে নিয়ে আসলেন, ভালো কথা। কিন্তু কোন ক্যালকাটা পুলিশকে নিয়ে এসছেন রাজ্যের পুলিশ মন্ত্রী? যে রাজ্যের পুলিশ মন্ত্রী ক্যালকাটা পুলিশকে নিয়ে এসছে, সেই ক্যালকাটা পুলিশ এর বিভিন্ন থানার, ভাঙড় ডিভিশনে বিভিন্ন থানার পুলিশ দেখা যাচ্ছে শাসক দলের বিধায়কের একই মঞ্চে বসে প্রোগ্রাম করতে দেখা যাচ্ছে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে কি এই পুলিশ স্বচ্ছতা নিরপেক্ষতাভাবে কাজ করবে বলে মনে হয়? আজকের আপনারা দেখেছেন পশ্চিমবাংলার মানুষ দেখছে টিএমসির নেতারা পুলিশকে কিভাবে মা মাসি এবং তার 14 গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। আজকের সেখানে যে পুলিশকে মানে গালাগালি করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, সেই পুলিশকে আবার মানে তদন্ত করার বিভাগীয় তদন্ত গঠন করা হচ্ছে, সেখানে সেই পুলিশের মোবাইল সিজ করা হচ্ছে, মোবাইল নিয়ে নেওয়া হচ্ছে, কেন রেকর্ডিং করেছে বলে। কিন্তু যিনি গালাগালি করলেন সেই অনুব্রত মণ্ডলকে এখনো পর্যন্ত পুলিশ তার মোবাইল নেয়নি বলে যতটুকু আমরা জানি। তো আমরাই একটু বলতে চাই যে পুলিশ নিরপেক্ষভাবে যদি কাজ করে আর পুলিশ যদি সঠিক পুলিশের কাজ করে, তাহলে পশ্চিম বাংলায় একটাও বিধানসভায় শাসক দল ভোট পাবে না, এটা আপনাদেরকে বলে রাখছি, মিলিয়ে নেবেন। এই রাজ্য সরকারের পুলিশ একমাত্র এই সরকারকে ভোট করানোর ব্যবস্থা করছে। আর পুলিশ যদি না থাকে, পুলিশ যদি সরে যায়, পুলিশ যদি নিরপেক্ষতাভাবে কাজ করে, আমরা বলছি না যে আইএসএফ এর ছেলেদেরকে অ্যারেস্ট করবেন না বা কিছু নয়, সেটা নয়, পুলিশ যদি নিরপেক্ষতাভাবে কাজ করে তাহলে আপনারা দেখবেন আগামী দিন পশ্চিম বাংলায় একটাও বিধানসভায় আইএসএফ ছাড়া অন্য কোনো দল আর জিততে পারছে না, এটা অন্তত বলে রাখছি। ধন্যবাদ সকলকে।